Idea video anganwadi কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের শিশুদের পড়াশোনায় কিভাবে সাহায্য করা যায় ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। বড়দের জীবন সবসময় ব্যস্ততাপূর্ণ, বিশেষ করে মহিলারা তো নিজের কথা না ভেবে সবসময় তাদের পরিবারের কথাই ভাবেন। চলুন, এটি একটি ভালো সুযোগ, আমরা নিজেদের একটু বিনোদন করি। চলুন একটি মজাদার খেলা খেলি। সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান। প্রত্যেক মাকে একটি করে বস্তা দিন। সবাইকে বস্তায় দুটি পা ঢুকিয়ে দাঁড়াতে হবে। কিছুটা দূরত্বে একটি লাইন টানুন। এবার লিডার মা 1 2 3 বললে প্রতিটি মাকে বস্তা সমেত দৌড়ে অন্তিম রেখা অতিক্রম করতে হবে। যে মা সবথেকে আগে রেখাটি অতিক্রম করবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন পরের একটি কার্যকলাপ দেখেও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। ওড়না দিয়ে একটি বড় বৃত্ত তৈরি করুন। এবার জল বললে শিশুরা বৃত্তের ভিতরে লাফাবে এবং ডাঙা বললে বৃত্তের বাইরে লাফাবে। আবার ডাঙা বললে শিশুরা সেখানেই দাঁড়িয়ে থাকবে। এইভাবে খেলাটি এগিয়ে নিয়ে যান। দেওয়া কার্যকলাপটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।